আপনার হাতে যেই ফেসবুক প্রোফাইলটা আছে, এই ফেসবুক প্রোফাইলটা দিয়েই কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। কি অবাক হয়েছেন? অবাক হওয়ার কিছুই নেই। আপনার হাতে থাকা ফেসবুক আইডিটা দিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন কিনা সেটা আপনি নিজেই চেক করে দেখতে পারেন। তো চলুন আজকের এই ভিডিওতে আমি সেটাই দেখিয়ে দেবো যে কিভাবে আপনি নিজে নিজে চেক করে দেখবেন যে আপনার হাতে থাকা ফেসবুক আইডিটা দিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন কিনা। দেখেন, আমরা অনেকেই সাধারণত ফেসবুক আইডি খুলেছি একটা ছবি পোস্ট করব বা বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিব এই জন্য। সেই আইডিটা দিয়েই যদি আপনি টাকা ইনকাম করতে পারেন তাহলে ব্যাপারটা অনেক ভালো হয় না? কে না চায় এটা? তো চলুন সেটাই চেক করে দেখেন যে আপনার হাতে থাকা ফেসবুক আইডিটা দিয়ে টাকা ইনকাম করা সম্ভব কিনা। তো চলুন সেটা চেক করার জন্য প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপে ঢুকবেন। ফেসবুক অফিসিয়াল যে অ্যাপ আছে সেই অ্যাপসে ঢুকবেন। ঢোকার পরে আপনি এই যে প্রোফাইলে ক্লিক করবেন। আপনার প্রোফাইলে ক্লিক করার পরে একটু নিচেই দেখবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড। এখন সাধারণত সবার ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল ড্যাশবোর্ড অন আছে। আর যাদের পেজ, এই পদ্ধতিটা যাদের ফেসবুক পেজ আছে, হুবাহু আমি যেইভাবে ফেসবুক প্রোফাইল চেক করে দেখাইতেছি এভাবে আপনি আপনার ফেসবুক পেজ থাকলে সেটাও চেক করতে পারবেন। ফেসবুক পেজ থাকলেও প্রফেশনাল ড্যাশবোর্ড থাকবে। আর ফেসবুক আইডিতে তো এই আমি যেভাবে ঢুকছি এইভাবে আপনি ফেসবুক প্রোফাইলে ঢুকবেন। ঢোকার পরে দেখবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি উপরেই দেখবেন, একদম উপরে আপনার প্রোফাইলের নিচে একটা গ্রিন টিক আছে এবং আপনার নাম আছে, প্রোফাইলের ফেসবুক আইডির নাম, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমেই দেখতে পাবেন উইকলি চ্যালেঞ্জ। উইকলি চ্যালেঞ্জ এর ঠিক নিচেই আপনি দেখবেন যে মনিটাইজেশন একটা, এই যে আদার্স স্ট্যাটাস, সেখানে মনিটাইজেশন একটা অপশন আছে, প্রোফাইল রিকমেন্ডেশন, এই দুইটা অপশন আছে। নিচে আরো দুইটা অপশন আছে, ওগুলো আমাদের দরকার নাই। শুধু উপরে আপনি দেখবেন মনিটাইজেশন অপশন এবং প্রোফাইল রিকমেন্ডেশন, এই দুইটা অপশনে আপনি চেক করবেন যে আপনার হাতে থাকা ফেসবুক প্রোফাইলটা দিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন কিনা। তো প্রথমে মনিটাইজে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন, যদি এরকমের হলুদ হলুদ গোল গোল এইগুলো থাকে তাহলে বুঝবেন এই অপশনটা আপনার ঠিক আছে, আপনি একটা ধাপে একটা স্তরে আপনি সাকসেস। যদি এই যে দেখেন আপনি মাঝখানে সবুজ একটা চার কোনাওয়ালা একটা রেখা, তারপরে দুই পাশে গোল গোল সবুজ সবুজ কিছু পয়সার মতো আছে, এই অপশনটা দেখার পরে আর নিচে দেখেন প্রোফাইল স্ট্যাটাস, আপনি ওখানেও ক্লিক করতে পারেন। প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করে দেখেন যদি রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, মনিটাইজেশন অপশন অ্যাক্টিভ আছে, মার্কেট প্লেস অ্যাক্টিভ আছে, তাহলে বাস এটা ক্লিয়ার, এখানে কোনো সমস্যা নাই। আপনি আরেকটু ব্যাগে যাবেন, এই যে একটু ব্যাকে গেলাম, আরেকটু ব্যাকে গিয়ে আবার আপনি আপনার সেই উপরে আপনার প্রোফাইলের নাম এবং নিচে যে একটা গ্রিন টিক মার্ক আছে ওখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এই নিচে দেখেন প্রোফাইল রিকমেন্ডেশন, এখানে ক্লিক করবেন। এই যে প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করার পরে যদি দেখেন যে এই স্টারগুলো হলুদ হয়ে আছে, ওই যে দেখেন কয়টা স্টার, মাঝখানে একটা সবুজ রেখার মধ্যে একটা স্টার আছে সাদা, বাকি কয় পাশে সবুজ হলুদ হলুদ স্টার আছে। এই স্টারগুলো যদি এভাবে থাকে তাহলে বুঝবেন আপনার ফেসবুক পেজ অথবা আপনার হাতে যে ফেসবুক প্রোফাইল আছে, ফেসবুক আইডি আছে, সেটা ঠিক আছে, একদম ওকে আছে। এখন যদি আপনার এই ফেসবুক প্রোফাইলে যদি আপনি নিয়মিত ভিডিও ছাড়েন, এমন আপনার ফেসবুক পেজে যদি নিয়মিত ভিডিও ছাড়েন, এই ধরনের আইডিগুলোতে যেই দুই আমি অপশনগুলো দেখাইছি যেগুলো সব ঠিক আছে, এই ধরনের আইডিতে যদি আপনি নিয়মিত ভিডিও ছাড়েন তাহলে ইনশাল্লাহ সেই আইডি ভাইরাল হবে, মানুষের সামনে এই ভিডিওগুলো পৌঁছবে এবং সেখান থেকে আপনি মনিটাইজেশন করে আপনি ভালো পরিমাণের একটা টাকা ইনকাম করতে পারবেন। এই অপশনটা আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে আমার ফেসবুকে একটা দেখো আমি এখান থেকে টাকা ইনকাম করতে পারবো কিনা। তো এই অপশনগুলো আমি দেখাই দিলাম। এভাবে যদি আপনার ফেসবুক আইডিটা থাকে তাহলে সেখানে যদি আপনি ভিডিও আপলোড দেন সেগুলো ভাইরাল হবে এবং সেখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের এই প্রসেসটা আমি দেখিয়ে দিলাম। পরবর্তীতে আরো ফেসবুকের বিভিন্ন আপডেট আমি আপনাদেরকে দেখাবো, সেজন্য অবশ্যই আমার ফেসবুক পেজটিকে আপনারা ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।